চুয়াডাঙ্গার দামুড়হুদায় ধানক্ষেত থেকে বিরল প্রজাতির ১০ ফুট লম্বা এক বিশাল অজগর সাপ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ২৮ আগস্ট বিকেল ৪টার দিকে উপজেলার গোপালপুর গ্রামের মাঠে ধান কাটার সময় হারভেস্টার মেশিনে জড়িয়ে পড়ে সাপটি। স্থানীয়রা প্রথমে আতঙ্কিত হয়ে সাপটি মারতে চাইলে যুবক সাদ্দাম হোসেন বাধা দেন। তিনি কৌশলে সাপটিকে বস্তাবন্দি করে বাড়িতে নিয়ে যান। এ সময় সাপটি তাকে কামড়ালেও বিষহীন হওয়ায় কোনো ক্ষতি হয়নি। খবর পেয়ে উপজেলা বনবিভাগ ও খুলনা বন্যপ্রাণী সংরক্ষণ বিভাগের কর্মকর্তারা রাত ১২টার দিকে অজগরটিকে উদ্ধার করেন। প্রায় ১০ ফুট লম্বা ও ১৫ কেজি ওজনের এই সাপকে দেশীয় অজগর বা ময়াল, ইন্ডিয়ান রক পাইথন হিসেবে শনাক্ত করা হয়েছে। এটি সম্পূর্ণ নির্বিষ প্রজাতির সাপ। চুয়াডাঙ্গায় এই প্রজাতির সাপের প্রথম দেখা মিলল বলে জানিয়েছেন পরিবেশবাদী সংগঠন পানকৌড়ির প্রতিষ্ঠাতা বখতিয়ার হামিদ। উপজেলা বনকর্মকর্তা মিজানুর রহমান জানান, অজগরটি সুন্দরবনে অবমুক্ত করার জন্য খুলনা বন্যপ্রাণী সংরক্ষণ বিভাগে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে, অতিরিক্ত বৃষ্টির কারণে নদীর পানি বাড়ায় অজগরটি ভেসে এসে ধান খেতে ঢুকে পড়ে। উপজেলা সহকারী কমিশনার ভূমি KH Tashfiqur Rahman বলেন, এ অঞ্চলে সাধারণত এ ধরনের অজগর দেখা যায় না। সাপটি সুন্দরবন এলাকায় ছেড়ে দেওয়া হবে, যাতে এটি প্রাকৃতিক পরিবেশে নিরাপদে বসবাস করতে পারে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.